মানুষেরা তো অনেক কিছু দিয়ে সাহায্য করে, আমি একটু ব্যতিক্রমভাবে করলাম। এখানে তিনটা কাগজ আছে, যে কোনো একটা কাগজ উঠাবেন আপনি। এক একজন এক এক জিনিস পাবে। আপনারা তিনজন করে পণ্য দিব, বুঝছেন? সাবান, শ্যাম্পু, হুইল পাউডার, যার ভাগ্যে যেটা আছে একটা করে প্যাকেট উঠাবো, যেটা পাবেন সেটাই, ঠিক আছে? কেউ মন খারাপ করবেন না, ছোট বড় এটা একটা খেলার মতন, ঠিক আছে? ভালো লাগবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, পণ্যগুলো আপনাদেরকে গোপন রাখি, আমি এই কাগজটা আগে বের করি, ঠিক আছে? মানুষেরা তো অনেক কিছু দিয়ে সাহায্য করে, আমি একটু ব্যতিক্রমভাবে করলাম, ঠিক আছে? এখানে তিনটা কাগজ আছে, যে কোনো একটা কাগজ উঠাবেন আপনি। আচ্ছা আমি খুলে দেখি। আচ্ছা হোক, একজন খুললেই হলো। আপনি পাইছেন তৃতীয় পেস্ট, ছোট পণ্য হোক, দাঁত মাজবেন। তো গেল, ফাঁকা তো না, নেন একটা তোলেন। আপনি হয়েছেন দ্বিতীয়। এই যে শ্যাম্পু, 4 পিস শ্যাম্পু, ঠিক আছে? আপনি দেখেন, উঠান। আরে বাপরে বাপরে, প্রথম পুরস্কার, প্রথম হয়েছেন হুইল পাউডার। যাক, অনেকগুলো কাপড় ধুতে পারবেন আপনি। পণ্য ছোট হোক, মন খারাপ করলেন নাকি? পণ্য এইভাবে সহযোগিতা করতেছি আমি, দোয়া করবেন ভবিষ্যতে যেন আরও বেশি এবং বড় পণ্য দিতে পারি, যেটা আপনাদের কাজে দিবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, হ্যাঁ মুরব্বীরা। ওকে, আল্লাহ হাফেজ।